নমস্কার সুপ্রিয় দর্শক, মধ্যবিত্তদের জন্য এবার এলো দারুণ সুখবর। উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরেই সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সোনার বাজার খুবই অস্থির। একদিন দাম কমছে তো পরের দিনই আবার হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকের বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন আজকে আমরা দেখে নেব কত টাকা কমলো বাংলার বাজারে সোনার দাম। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার মূল্য। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিনের সোনার উপর বাজার দর আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 84,301 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,230 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 57,840 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,300 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 88,522 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,592 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 60,736 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 75,920 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য।